খিচুড়িটা বসিয়ে দিলাম। বছরের প্রথম দিন খিচুড়ি দিয়ে সকালটা শুরু হবে। এখানে আমি <clears throat> আজকে মোটা চাল দিয়ে খিচুড়ি করছি, মসুরের ডাল, মুগ ডালটা দিয়েছি। কী দিয়ে করছি সেটা দেখাইনি আর, কারণ খিচুড়ি সবাই রান্না করতে পারে। আর একটু হলুদ, একটু জিরা গুঁড়া দিয়েছি, আর একটু বিরিয়ানি মশলাটা দিয়েছি। আমি খিচুড়িতে সবসময় বিরিয়ানি মশলাটা দিই। এখন পেঁয়াজ দিব আর কাঁচামরিচটা দিব। এই যে দেখেন, পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিব। তেলটা বেশি দেই না আমি খিচুড়িতে, অল্প একটু তেল দেব, ঠিক আছে। এবার আমি বসিয়ে দিব। হ্যাঁ, বসিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা অন করে দিচ্ছি। কি করব বলেন, লেট হয়ে গেছে। উঠেছি ভোরে, কিন্তু সবাই ঘুম। বছরের প্রথম দিন, তারপরেও লেট হয়ে গেল। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের নতুন সকাল। আজকে January 1 তারিখ 2025 সালের। তো নতুন বছরের প্রথম সকালের প্রথম নাস্তা শেয়ার করব। কি রান্না করেছি সেটা তো একটু করে ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি শুরুতেই। তো এখন কি কি আছে সেটা একটু দেখাই। এই যে এখানে বেগুন ভাজা, ডিম সিদ্ধ, আর আমার পুচুর জন্য ডিম অমলেট। আর এই যে মোটা চাল দিয়ে আজকে খিচুড়িটা করেছি, মোটা চাল দিয়ে। এই যে শর্টকাট। আর এদিকে গতকাল 31st নাইটে যে চিকেন আর ফিশ করেছিলাম ওগুলো আছে। তো এই হচ্ছে সকালের নাস্তা। আপনাদের ভাইয়া গতকালে লুচি ছিল, লুচি খেয়ে চলে গেছে। ও কলেজে যাবে, তো ছেলেও খিচুড়ি অল্প খেয়ে নিয়েছে। এখন পুচুর হুজুর আসছে, ও পড়তেছে, তো আমরা মা ছেলে খাবো শুধু। বছরের প্রথম দিন সবার ভালো কাটুক, এই বছরটা যেন সবার ভালো কাটে সেই দোয়া করি। আল্লাহ যেন সবাই, আসলে ভোরে উঠেছি আমি, উঠে এখন সবাই ঘুম, তাই আবার ঘুমিয়ে গিয়েছিলাম, তো উঠি নেই আর কি আর। তো যার কারণে পরবর্তীতে উঠতে আবারও লেট হয়ে গেছে। আমার পুচু সোনার স্কুল থেকে কল আসছে, ওর নতুন বই খাতা দিয়েছে, বই আনতে যাওয়ার জন্য। তো বড় ছেলেকে পাঠিয়েছি, বড় ছেলে বই নিয়ে আসছে। এখন পুচুর হুজুর গেলে একসাথে মা ছেলে নাস্তা করব। আজকে একটু লেটই হয়ে গেছে বলতে গেলে। তো আমি আর পুচু সোনা নাস্তা করতে বসে গেলাম। কি গরম!
তোমাকে দেখা যাচ্ছে না? এই যে দেখা যাচ্ছে।
না, আমার হাত দেখা যাচ্ছে।
তোমার হাত দেখা যাচ্ছে? পচু সোনাকে নাকি দেখা যাচ্ছে না। তুমি সবাইকে আবার একটু happy new year বলে দাও আজকে।
Happy New Year.
আজকে প্রথম আমি মোটা চাল দিয়ে খিচুড়ি করেছি, কারণ আমি মানে হ্যাপি নিউ ইয়ারে ডায়েট করবো তো, ওই জন্য তেল ছাড়া মোটা চালের খিচুড়ি।
তোমাদের।
বিসমিল্লাহ।
আর কত আছে?
ওকে দেখা যেতে হবে।
দাও, ডিম।
This one. এই আল্লাহ, লবণ বেশি হয়ে গেছে।
তো তিনটা কেন নিছো?
আমি তিনটা খাবো তাই। এই খিচুড়িতে অল্প একটু তেল, বেশি তেল দিইনি, অল্প একটু। লবণটা একটু বেশি হয়ে গেছে। এমনি ফ্রিজে সালাদ আছে, দাও। বাড়িতে শসা কাটা আছে। মাছির এত অত্যাচার, কি বলবো বলো। নতুন বছরে খিচুড়ি খাচ্ছি, সারা বছর খিচুড়ি খাবো। বাট গত রাতে আমরা অনেক এনজয় করেছি, অনেক। মা ছেলে তিনজন অনেক এনজয় করেছি। গত কয়েক বছর এরকম করিনি।